আসছে আরো হাড় কাঁপানো শীত, বৈরী শৈত্যপ্রবাহ। জানাবো আগামীকালের আবহাওয়া কেমন থাকবে, আরও জানাবো কি বলছে আবহাওয়া অধিদপ্তর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিস্তারিত জানিয়ে দেবে এই ভিডিওটির মাধ্যমে। সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়া অধিদপ্তর বলছে আগামী সপ্তাহ জুড়ে একটু ঠান্ডা কমে গিয়ে একটু গরম অনুভূত হতে পারে, তবে এখনো বাহাত্তর ঘন্টা এমন শীত অব্যাহত থাকতে পারে Bangladesh এর প্রত্যেক বিভাগীয় জেলায়। তবে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে গতকাল থেকে Bangladesh এর পঞ্চগড়, রাজশাহী, চুয়াডাঙ্গাতে। এই শৈত্যপ্রবাহ আরো দুই দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে আগামী জানুয়ারি মাসে সারা Bangladesh এ এমন শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে আভাস দেখাচ্ছে আবহাওয়া মডেলগুলো। যাদের শীতের বস্ত্র নয়, দ্রুত শীতের বস্ত্র জোগাড় যন্ত্র করে ফেলুন। বছরের এই প্রথম শৈত্যপ্রবাহের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গাতে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির মতো শিশির চড়তে পারে আরো দুই দিন, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। এবারে জানাবো আজ ও আগামীকাল Bangladesh এর আবহাওয়া কেমন থাকতে পারে। আজ ও আগামীকাল Bangladesh এ যেমন শীত অব্যাহত আছে ঠিক এমনটাই শীত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এখন পর্যন্ত যে তিন জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে সেই শৈত্যপ্রবাহ আরো দুই দিন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর, এবং এমনটাই আমাদেরকে আভাস দিচ্ছেন আবহাওয়া মডেলগুলো। তো এই ছিল আজকের মতন এবং লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।